শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা?
লাইট আমাকে তারপরে।
আর দেখো আমি চলে এলাম সন্ধ্যের টিফিন বানাতে। আর যেহেতু সন্ধ্যাবেলা যদি একটু ভালো টিফিন হয় তাহলে বাস ছেলের মেজাজটা ঠিক থাকে, আর যদি ভালো টিফিনটা না হয় বাস হয়ে গেল মেজাজটা গরম।
হুম, চলছে।
তো দেখো তোমরা প্রত্যেক দিনই কম বেশি টুকটাক চেষ্টা করি করার।
বন্ধ কর,
আর বাস এইটুকুই, ভালো লাগলে পাশে থেকো। টাটা।
বন্ধ কর।
হুম।
দেখছিস তো?
হুম।
করবো, তারপর বন্ধ করে দিবি কিন্তু।
হ্যাঁ।